আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ শুক্রবার, তো এই যে চলে আসছে শীত, ডিসেম্বর মাসের এই যে 2025 সালের এই শীতের সর্বোচ্চ বেস্ট এই যে অরজিনাল RKK ব্র্যান্ডের কাশ্মীর শালের নিউ শিপম্যান চলে আসছে। আর আগামীকাল কিন্তু ফ্রাইডে, যারা শালের কেনাকাটা করবেন যে আমি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের শাল সংগ্রহ করব, তো অবশ্যই আপনারা নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। প্লাস যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন যে আমি একটু ভালো মানের অরজিনাল RKK ব্র্যান্ডের একেবারে রিয়েল শালগুলো নিব, অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের একটা শালের শোরুমই কিন্তু আলাদা রয়েছে, বিশাল বড় একটা শালের শোরুম, যেখানে হাজার হাজার পিস শাল, নতুন শিপমেন্ট, নতুন কালেকশন আছে, যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সস্তা এত দামি শাল। এগুলো কত টাকা বিকল ভাই?
1300 টাকা মাত্র অফার প্রাইস।
1300 টাকা। ওরে মাশাআল্লাহ, দেখেন এই যে শালগুলো সব 1300 টাকায় পাচ্ছেন, সব 1300। এখানে প্রত্যেকটা শাল 1300 টাকা পাবেন। তো এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শাল আছে, নিউ শিপমেন্টের নিউ কালেকশন। প্রত্যেকটা শাল মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু একবার সুন্দর গর্জিয়াস কাজ করা, একবারে সম্পূর্ণ রয়েছে এগুলো, যেটা হলো অরজিনাল RKK ব্র্যান্ডের কাশ্মীর শালের একবার ব্র্যান্ড নিউ শিপমেন্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা আগামীকাল চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়িতে, যারা কেনাকাটা করবেন অরজিনাল RKK ব্র্যান্ডের এই যে এত সুন্দর লং শালগুলো, যেগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। এই শালটার প্রাইসও 1300 টাকা। দেখেন দেখেন কত সুন্দর, 1300 টাকায় একবার প্রিমিয়াম প্রিমিয়াম অরিজিনাল। এই যে 2025 সালের একবারে শেষ মুহূর্তে কিন্তু শালের একটা মেলা বাজার চলে আসছে ইনশাল্লাহ। আগামীকাল রোজ শুক্রবার চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে অরিজিনাল এই RKK ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ একবারে স্টাইলিশ ফ্যাশনেবল শালগুলো মাত্র পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে 1300 টাকায় পাবেন, 1200 টাকায় পাবেন, 1700 টাকায় পাবেন। তো কেউ কিন্তু আপনারা মিস করবেন না, এত জোস জোস শাল আছে, এত সুন্দর স্টাইলিশ শাল আছে, যেগুলো একবারে ফ্যাশনেবল, খুবই সুন্দর রুচিশীল স্ট্যান্ডার্ড শাল, যেগুলো আপনাদেরকে আগামীকাল আমরা একবারে সস্তা দিয়ে দেবো। দেখেন এই শালগুলো, দেখেন কাজগুলো দেখেন না মাশাআল্লাহ, প্রত্যেকটা শালের স্টাইলগুলো দেখেন একবারে খুব সুন্দর। এই শালগুলো 1300 টাকা। দেখেন এই শালগুলো 1300 টাকা। এই শালগুলো আগামীকাল আপনাদেরকে আমরা 1300 টাকা দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাল অনেক সুন্দর, অনেক সুন্দর শাল এগুলো, এগুলো প্রত্যেকটা পাচ্ছেন আগামীকাল 1300 টাকায়। চলে আসবেন, আগামীকাল চলে আসবেন যারা কেনাকাটা করবেন, শালের একটা মেলা বাজার যাবে। আল্লাহ হাফেজ।